দর্শক, আজ ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। দর্শক, ঝিনাইদহ নতুন হাটখোলার দেখাবো পাইকারি সবজির বাজার। আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি আজকে পাইকারি সবজি বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়েছেন?
মেসরি
পাকা পাকা মিষ্টি না ভাই? এই পাকা মিষ্টি আজকে কত করে কেজি চাচ্ছেন?
আশি টাকা।
আশি টাকা কেজি। দামটা হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে পঁচাত্তর, পঁচাত্তর বিক্রি হচ্ছে।
হয়েছে? ছোট ভাই কি নিয়েছো? কত করে চাচ্ছে আজকে?
তিরিশ টাকা করে চলছে।
দামটা হয়েছে? কত বলছে?
বেচেছি বেচেছি তিরিশ টাকা করে বেচেছি।
তিরিশ টাকা বেচেছে না?
এই লোকের নেবেন, এই লোকের নেবেন, এই হলো বাদশা।
না না। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়েছেন ভাই?
এ বেগুন নিয়ে আইস, মেথি নিয়ে আইছি।
বেগুন নিয়েছেন ভাই? বেগুন তো মেলা নিয়েছেন ভাই। আজকে বেগুন কত করে চাচ্ছেন ভাই?
বেগুন বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা। এটা কি বেগুন?
এ কাটা বেগুন
কাটা বেগুন, ইন্ডিয়ান কাটা বেগুন।
ইন্ডিয়ান কাটা বটি, ইন্ডিয়ান।
কতটুক জমি আছে?
এ আছে আট কাটা মতন, আট কাটা ভরপুর ধরে।
আট কাটা। তা তো ভরপুর ধরেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে, কিন্তু দাম একটু কম বাজারে। হ্যাঁ, একেবারে নেই।
দাম একেবারেই নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই লাউ কতটুক আছে?
আমরা ভাই
কত গাছ কত গাছ কত গাছ আছেন ভাই?
ভাই এ বেচলাম পঁচিশ টাকা ভাই।
পঁচিশ টাকা বেচছেন? ও দেখেন কি সুন্দর সুন্দর লাউ। যেরকম লাউয়ের চেহারা, আমার এই যে ভাই চেহারা সেম এক। ভাই সিমির আটি কত গাছ আছেন?
এ আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি যাচ্ছেন। দেখেন এই দেখেন কি সুন্দর সুন্দর সিমির আটি। এটা ঝিনাইদহ নতুন হাট খোলা, চলে আসবেন পাইকুড়ি বাজারে। আসসালামু আলাইকুম ভাইয়া। আর কপি কত করে পিস আসছে আজকে?
কপি হয় ছয় টাকা সাত টাকা।
ছয় টাকা সাত টাকা পিস। দাম বাড়লো না? না, কপির দাম এবার আর বাড়লো না, জনগণ খেয়ে পাইছিল।
না, দাম এবছরে আর আর কৃষক মূল্য, আর কৃষক মূল্য
হ্যাঁ, কৃষকের একটু লস, ব্যাপক আকার লস, গাড়ি ভাড়া হচ্ছে না, সমস্যা হয়েছে।
গাড়ি ভাড়া হচ্ছে না,
টমেটোর বিশাল সমারোহ ভাই, পাচ্ছি রে তো আজকে আপনার। এই দেখেন আমার সে ভাইরাল ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে এই টমেটোটা কত করে চাচ্ছেন?
এ টমেটো মাত্র তিরিশ টাকা করে ভাই, মাত্র।
তিরিশ টাকা। এটা কি টমেটো ভাইয়া?
এটা দেশাল পাথর কুচি টমেটো,
দেশাল পাথর খুশি। একটা রান্না করলি ভর্তা করলি হেভি লাগবে।
বাংলাদেশের শেষ মাথার টমেটো।
শাক আলু কত করে চাচ্ছেন আজকে?
তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি। আপনার বাসা কোথায়?
নারায়ণখান্দি
ওখানে আলু আলু আছে গ্রামে এখনো?
আছে, আছে এখনো আছে।
আলু আছে। নারায়ণকান্দি গ্রামের লোক এরা আলু নিয়ে আসে। চাষার তো পাই না, আজকে পাইছি, আসেই না দাদা। এটা কার আপনার নাকি?
এই এক বাচ্চা আমারে
ও কত করে চাচ্ছেন এটা? একই দাম।
একই দাম চাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ, আমি এই মেসির ফল নিয়ে আসি।
বেশি ফল নিয়েছেন? কি সুন্দর সুন্দর ফলে ভেজে খাতে হবে।
আমার আমার আশি আলির মধ্যে আশি দে।
মেসির ফল কত করে আছেন কেজি?
এই নে ভাই বেগুন নে।
সত্তর টাকা কেজি,
এ ভাই কই?
এই যে ভাই, হ্যালো।
সত্তর।
এ সুরজ ভাই,
দশ টাকা করে হবে না?
আমার কটা লেবু দাও।
সিমির বীজটা কত করে আছেন ভাই?
চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এরকম বিক্রি আছে।
সিমির বীজ। ও আসসালামু আলাইকুম, কি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। ও বেগুন নিয়ে আসি, মেশিন ফল নিয়ে আসি।
বেগুন নিয়ে এসেছেন। আজকে বেগুন কত করে চাচ্ছেন
ও বিশ টাকা পঁচিশ টাকা
কেজি? দামটা হচ্ছে কত করে বলছে?
হচ্ছে। ও পনেরো বিশ যে যা কয় দশ।
ও
এ বিয়াল্লিশ দে, তোমার ছাড় দিয়ে আছে
ভাইয়া কি নিয়ে এসেছেন?
তিনশো আশি দিয়ে বিয়াল্লিশ দিয়ে আর দুইশো।
ভালো আছেন ভাই? লাউ কত করে বেচছেন?
এই বিয়াল্লিশটা নিয়ে লেবু।
পঁচিশ টাকা করে।
আশিটা বিয়াল্লিশটা আর দুইশো।
বিয়াল্লিশ।